ভান্ডারখালী স্লুইস গেট থেকে গাজীপাড়া পর্যন্ত 1.5 কিমি রাস্তার পথশ্রী প্রকল্পের মধ্যে উদ্বোধন। উত্তর 24 পরগনা সুন্দরবনের হিঙ্গলগঞ্জের ভান্ডারখালী 158 নম্বর বুথ ভান্ডারখালী স্লুইস গেট থেকে গাজীপাড়া পর্যন্ত 1.5 কিমি রাস্তা উদ্বোধন হলো, যার বরাদ্দ অর্থের পরিমাণ 67,12,780 টাকা। এই রাস্তা ওই এলাকার মানুষের চলাচলের একমাত্র উপায় বলেই জানা গেছে। এই রাস্তা তৈরি হলে এলাকার মানুষ খুবই উপকৃত হবেন। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জ্যোতিপ্রকাশ চক্রবর্তী, অসীম রাউত, জনপ্রতিনিধি বিচিত্রা পাত্র, দুলদুলি গ্রাম পঞ্চায়েত প্রতিনিধি সহ আরো অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ। সুন্দরবন থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
এবং উত্তর 24 পরগনা জেলা পরিষদের সহযোগিতায় হিঙ্গলগঞ্জ ব্লকের অধীন দুলদুলি গ্রাম পঞ্চায়েতের 158 নম্বর বুথ ভান্ডারখালীতে, ভান্ডারখালী সুইচ গেট থেকে ভান্ডারখালী গাজীপাড়া পর্যন্ত 1.5 কিলোমিটার রাস্তা, যার আনুমানিক ব্যয় 67,12,000 সামথিং, সেই ঢালাই রাস্তার আজকে শুভ উদ্বোধন হলো। মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঐকান্তিক প্রয়াসে গোটা পশ্চিমবঙ্গে যে উন্নয়নের কর্মযজ্ঞ চলছে তাতে সামিল হয়ে আজ ভান্ডারখালীতে আমরা একটা বড় রাস্তা উদ্বোধন করলাম, যে রাস্তার মধ্যে দিয়ে এলাকার বহু মানুষ উপকৃত হবে এবং তারা আজ তাদের উজ্জ্বল উপস্থিতির মধ্যে দিয়ে তারা মামাটি মানুষের সরকারের নেত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জ্ঞাপন করলেন। সেই সাথে সাথে আজ একটা আইসিডিএসের ভবনের উদ্বোধন হবে এখানে এবং একটা ওয়াটার এটিএমের উদ্বোধন হবে। সামগ্রিক উন্নয়নের নিরিখে আমরা সমস্ত মানুষের কাছে এই বার্তাটা পৌঁছে দিতে চাই যে কুৎসা অপপ্রচার দিয়ে মামাটি মানুষের সরকারকে কলুষিত করা যাবে না। এই সরকার উন্নয়নের মধ্যে দিয়ে সমস্ত কিছুই জবাব দেবে। তাই আজকের দিনে মানুষের স্বতঃস্ফূর্ততা, তারা মামাটি মানুষের সরকারের পাশে আছে এবং আগামী দিনে আরও উন্নয়ন তারা আশা করছে। আর আমিও আশাবাদী যে আগামী দিনে আরও অনেক অনেক রাস্তা, এলাকার পানীয় জল, যেগুলো মানুষের সামগ্রিক প্রয়োজন, মাটি মানুষের সরকারের হাত ধরে সেগুলো সম্পন্ন হবে। নমস্কার, আমি জ্যোতিপ্রকাশ চক্রবর্তী, সদস্য, উত্তর 24 পরগনা জেলা পরিষদ।
মানুষ নেতৃত্ব আমাদের বিচিত্রা পাত্র দাস, 162 নম্বর বুথের পঞ্চায়েত সদস্যা জ্যোতিপ্রকাশ চক্রবর্তী আমাদের জেলা পরিষদের সদস্য, প্রভাত দাস আছে, আমাদের সফেদ ভাই আছে, শঙ্করবাবু আছে, সবাই আছে। শুভ উদ্বোধন করছেন আজকের এই শুভক্ষণে জ্যোতিপ্রকাশ চক্রবর্তী ঢালাই রাস্তার শুভ উদ্বোধন করছেন।
হাততালি দাও। সবাই হাততালি দাও।
একটু বেশি করে দে।
তাহলে আমরা রাস্তার উদ্বোধন করলাম, আপনারা সবাই মিষ্টিমুখ করে যাবেন। আজকে দিয়ে এই কাজ শুরু হলো।
সামনে গিয়ে মাইক।